আমার নাম রেখারানী মণ্ডল, বাঁশগ্রাম আবাসনের সভাপতি।
আচ্ছা, কে আপনাকে মারধর করছে, আপনার উপরে হামলা করছে, নাম উল্লেখ করে বলবেন এবং কি কারণে?
রাকিব হোসেন। আমি কলার পোয়া চাইছিলাম, কলার পোয়া ওই যে উপরে যাইতেই দোপে কয়েকটা কলা গাছ হয়েছে, ওখানে বলছি কি শিফনের জায়গায় কলা গাছ ওইটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি ওই কলা গাছের দুইটা পোয়া চাই নিয়ে লাগাবো। ও উপর দিয়ে হাইসো হাতে করে না যাইতেছিল, যাওয়ার পথে বলছে তো তুই কী বললি? আমি বলছি দুইটা কলার পোয়া নিয়ে আমি লাগাবো। তোর বাপের জায়গা কলার পোয়া চাচ্ছিস? এইটা কই আমার ঘাড় এইভাবে ঘাড় ধরছে, ঘাড় ধরে তিনটা চর মারছে। তিনটা চর মারার পরে আবার মঞ্জু ছিল হাইসো, কয় কি তোরা এখনই জবাই করবে, হাইসো ধরছে, হাইসো এখানে এই যে এইখানে ধরছে হাইসো, হাইসো ধরে বলছে তোরে জবাই করে ফেলাইতে পারলে আমরা এই জায়গায় লুটপাট করে খাইতে পারবো।
কে বলছে এই কথা?
রাজীব বলার পরে আমাদের সেক্রেটারি উনি আবার দৌড়ে যেয়ে আমার সঙ্গে যাবে, দৌড়ে যেয়ে আমারে ধরছে, ধরে বলছে এই কী করতেছিস, কী করতেছিস, ওটা তো মাইরে ফেলতেছিস, মাইরে ফেলতেছিস। তো বলছে কি তোরেও মাইরে ফেলবো। এইটা বললে আমাদের কিছু লোক গেল, লোক গেলে পর ও দৌড় মেরে চলে গেল। এটার উদ্দেশ্য স্যার লোকমান হোসেনের একটা ঘর পাশের 5 নম্বর ব্রাকের 10 নম্বর ঘর, ওনাকে এসিলেন্ট স্যার নামাই দিতে বলছিল। উনি দুশ্চরিত্র লোক, রাতের অন্ধকারে মানে এ জায়গা ও জায়গা উলঙ্গ হয়ে এটা ওটা হয়ে দাঁড়াই থেকে ফুসকি পারে হ্যান করে ত্যান করে। এই উদ্দেশ্যটা ছিল যে আমরা ওকে রাখবো না, ওদের রাখলে এ জায়গা নষ্ট হয়ে যাবে, পরিবেশ নষ্ট হবে। স্যার আমি আসাতে এই পরিবেশটা সুন্দর করছি বিদায় আমাকে সরানোর জন্য মারার জন্য বহুত ই করে, কিন্তু আমাকে ধরতে পারে না বা ই করতে পারে না। আমার এইভাবে আমি থাকি, ওনাকে নামাই দেওয়ার জন্য এই ঘটনাগুলো ঘটছে। সে কয়েকদিন আগে কাঁঠাল পারে নাই, 2 বস্তা কাঁঠাল পাইরে নিয়ে গেছে, আম নিয়েছে 2.5 বস্তা। আমরা বাধা দিই, বাধা দেওয়ার কারণে আমাদের উপর এই হামলাগুলো চালায়।
তো এই বিষয়ে কি আপনি থানা পুলিশের কাছে কোনো অভিযোগ করছেন?
জি, আমি সরাসরি ইউনো স্যারের কাছে গেছি, ইউনো স্যার লিখিত অভিযোগ নিয়েছে, নিয়ে এসিলেন স্যার কাছে দিয়েছে, এসিলেন স্যার আসেন নাই। পরে না আসার পরে এই ঘটনার পরে আমি সাথে সাথে আইসি স্যারের কাছে না যাইয়ে আইসি স্যার যাইতে বলছিল আমাকে যে আপনি এইটা দেখেন, উনি বারবার বলে রব সাহেবের বলে আপনারা করছেন। আমি বলছি না স্যার, এটা হলো আমাদের ঘরের বাজেট আসছিল, বাজেট আসার কারণে আমরা এই লিখিতটা দিছি যে কোন ঘরে কোন লোক আছে না আছে, যে ঘরে লোক নাই সে ঘরে ফাঁকা দিয়ে দিছি যে লোক নাই। ওনারাই আর কি বলছে যে তাহলে নামাই দিয়ে কিছু গরিব লোক উঠেই দেন। এই গরিব লোক উঠেই দিতে এখনও পারছি না স্যার, কিছু কিছু ঘর ফাঁকা আছে, ফাঁকা থাকার কারণে এখন ওনারা বলে যে তালা মেরে দেন, কিন্তু তালা মারতে আমরা পারি না, ওরা হামলা করে, সব সময় হামলা করে, দিনে রাত্রে সব সময় লোক এসে ঝামেলা।
আমার নাম মঞ্জু খাতুন, মুসাম্মদ মঞ্জু খাতুন।
আচ্ছা, এখানে কি হয়েছে?
আচ্ছা,
যে আপনার চোখের সামনে যে ঘটনা
হ্যাঁ স্যার, আমার চোখের সামনে ঘটনা ঘটেছে স্যার। আমরা দুইজনা, বুঝছেন,
দাঁড়ান, আপনি আপনি ওর দিকে ঘোরেন, ওর দিকে আপনার মুখটা ঘুরান।
হ্যাঁ আমরা দুইজনায় স্যার ওই বোর্ড অফিসে যাচ্ছিলাম, বুঝছেন। আমরা দুইজনায় স্যার বোর্ড অফিসে যাচ্ছিলাম। যাওয়ার পথে মানে আমরা দুইজনায় উঠতেছি, গল্প করতে করতে উঠতেছি। ওঠার পরে স্যার ওই জায়গা কলা গাছ, এসে কলা গাছ আছে এই জায়গাটা স্যার জামাল সরকারের ভার শিপনের, জামাল সরকারের ভাসতে ওইটা শিপন, বুঝছেন। তো ও আবার করছে, আমি আবার করছে এই জায়গাতে সকালবেলা একবার ঝগড়াঝাটি করে গেছে কলা গাছ পড়া নিয়ে রাকিবের মা। তো ও আবার কাছে যে আমি শিপনের কাছে দুইটা কলার পোয়া চাইয়া লাগাবো না। তাই আমি কাছে যে কলার পোয়া চাইয়া লাগাবি নি। তো এইরকম আবার হাসু হাতে করে রাস্তার পারে ছেলেটা মানে আসতেছে, আসলে পরে ও আবার কাছে এই কী করলি, এই তুই কী করলি, এই তুই কী করলি, ওই ছেলেটা করছে ওর রাকিব রাজীব কাছে এই তুই কী করলি, এই তুই কী করলি। ও আবার কাছে আমি কী করলাম, শিপনের কাছে আমি কলা গাছ আমি লাগাতেছিলাম, আমি কী করলাম। তা কাছে তোরা তোমার শ্বাস পাস কন, তাই বলে স্যার দৌড়ে এসে একেবারে থাপ্পড় মারিয়ে দিল, তুই তিনটে থাপ্পড় মারি দিল। ওই ছেলেটা মারলো হলো গা রেখার স্যার মারি দিল। আমি বলবো আশপাশে রেখা যে মারিয়ে দিল, তখন আমি কাছে এই তুই মারলি কে, এই তুই মারলি কে, আচ্ছা মারলি কে, এই তুই মারলি কে, আচ্ছা তোর মারিস কল। তাই বলে স্যার ঘাড় এইভাবে ধরলো, ধরে এইরকম করে বসাইছে, বসাইছে স্যার। বসালির পরে তা আমি কাছে এই তুই কী করলি, আমি বারবার উঠ করছি এই তুই কী করলি, তুই মারলি কে, ওর মারলি কে, ওর মারলি কে, কথা তোরও মারবো না। তাই কে স্যারের পেটও আবার বাধা দিতে গেছে, বাধা দিতে গেছে। তখন স্যার ওর উন্না মুন্না সব ছিঁড়ে ফেলেছে, মানে এই কথা আর বলা স্যার মুখে আসতেছে না, বুঝছেন। তারপরে স্যার সেই আমাদের আমি যে চিল্লাচিল্লি করছি, আমার এই নিচে থেকে কিছু লোক যে জাতি লাগেছে আরও বাড়ির ভিতর দৌড় মারেছে, বুঝছেন। বাড়ির ভিতর দৌড় মারেছে, মারলে স্যার এই মঞ্জেলের বাড়ি আবার আমি গেছি, আমরা দুইজনে গেছি, যার ওদের প্যানেলের লোক গেছি। গেলে পরে তখন বলতেছে যে যা আমি দেখতেছি, বুঝছেন। তাই কেয়া আর কিছু বললো না স্যার। আমরা চলে আসতেছি, আসলে মঞ্জেলের ভাসতে এখন এই খানকি মাগেরা, এই বেশ্যা মাগেরা, তোরা হলে এই জায়গায় এই ভাতারের কাছে আইসিত কে, তোর ভাতাররা আছে সে ভাতারের কাছে যেতে পারিস নে, আমাদের এরকম গালাগালি করেছে। তখন আমরা একদম টিওনো সাহেবের কাছে গেছি, টিওনো সাহেবের কাছে গেছি, টিওনো সাহেব লিখিত দিয়েছে, এসিল্যান্ডের কাছে দিয়েছে, থানায় দিছিল। সেসব কাগজপত্র আমরা কেউ নিই নাই স্যার থানায়। তারপর সেইটা বললো যে ক্যাম্পে যেতে, স্যার আমরা ক্যাম্পে দিছি। ক্যাম্পে আমাদের কালকে সালিশ মালিশ করে আমাদের কোনো কেউ কথা বলতে দিইনি। ওরা এক 20-25 জন লোক গেছে, আমরা চার মহিলা গেছি। আর আমরা সঙ্গে করে আমাদের এক জামার নিয়ে গেছি, সে জামারও অনেক বকাবাদ্য করেছে, সে জামার মাতৃপন্ত গেছে স্যার, যা তা বকাবাদ্য করেছে, মাতৃপন্ত গেছে সরোয়ার, এনার সাথে করে আমরা নিয়ে গেছিলাম। আমাদের কেউ নাই যাত কোনো জায়গাতে, আমরা তো একটা জন নিয়ে যাব। তারও স্যার অনেক কথা মতা বলেছে, অনেক বকাবাদ্য করেছে, তার ঠ্যাং ভাঙতে চাইছে, বুঝছেন, মারতে চাইছে, মারতে চাইছে ওরাই, ওরা মানে এরা এগুলো হলো গা, হ্যাঁ ওই রাজ, এইটা হ্যাঁ এটা হলো সাহেব আলী আর হলো গা যে খোয়াজ আলীর বউ।
কে মারতে চাইছে? ওরা বলতে কারা? নাম উল্লেখ করে বলেন।
এরা রাস্তায় কে বেড়াচ্ছে স্যার এখন, যে সরণ মাইরে ফেলতে জানে আমরা হাত পা জোড়া না ধরলে, বুঝছেন স্যার? এদিক কল কিছুই না। উনি আমরা ডাকে নিয়ে গেছি, মঞ্জল কয়েছে তো তুই গেছিস কে, তুই কুমারখালি গেলি কে, বুঝছেন? মঞ্জলি গেলে তুই কুমারখালি গেছিস কে? তখন বলছে স্যার তুমি যতক্ষণ এই জায়গায় আসতে পারো তাহলে আমাদেরও একজন তো দরকার। আমরা তার সাথে করে স্যার নিয়ে গেছি। এখন পুরা দোষ মানে আমাদের এই থানার থেকে আমরা স্যারের ওসির সাথে কিছু কথা মতো ছড়ার মারতে চাইছিল স্যার ওই সাহেব আলীরা, সাহেব আলী রাকিব রাজীবের বাপ।
মানে সরোয়ার কে মারতে চেয়েছিল? আপনাদেরও মারছে সাহেব আলী, সাহেব আলীর ছেলে।
হ্যাঁ হ্যাঁ স্যার, এদের মানে একটু জোর হয়েছে, বুঝছেন?
ওকে ঠিক আছে।
কি হবে এখানে? ওই যে ওই জায়গার একটা কলা গাছ, ওই দেখেন ওই গাছটা, ওই গাছটার আছে দুটো কলা গাছটা আছে ভেঙে গেছিল, ভেঙে গেলে কলার গাছটা কলাটা কাটিয়ে নিয়ে গেছে। আমার স্বামী অসুস্থ, কিছু করতে পারে না।
মানে কে কলার গাছ কেটে নিয়ে গেছে যা বলবেন নাম উল্লেখ করে বলবেন।
আর কলা গাছটা আমি নিয়ে গেছি, কলা গাছটা ধসে পড়িয়ে ভেঙে গেছে, সেই কলা গাছটা কাটিয়ে আমি নিয়ে গেছি। আমার নাম আল্লাহ খাতুন। তারপরে সে কলা গাছটা নিয়ে গেলে পরে ওরা আসা রকম মুখ খারাপ করতেছিল, ওই যে সাহেবের বউরা সাহেবরা মুখ খারাপ করছিল।
ওরা বলতে কারা?
তারপর আমি আর কোনো কথাবার্তা কইনি, না করার পর করছে কলা গাছ নিয়ে গেলি দাঁড়া তোর একটুক্ষণ পরে আমি তোর মজা দেখাচ্ছি। তাই বলে হাসে দেখি যে হাসে খানটুক পর হাইসো হাতে করে হাসে ওনার মারতে আসতেছিল, সেখন হাসে আর একজন হাসে হইতে ঘুরে নিয়ে চলে গেল। তো সেখানে এরা আবার করছে যে মার হাসে মঈনুদ্দিন মারবে, সেই মারটা হাসে রিখার মারলে।
কে বা কাহারা হাসু হাতে করে মারধর করছে নাম উল্লেখ করে।
ওই যে রাকিব হাসে, ওর নাম কি যে এই রাজীব, ওর নাম হাসে রাজীব, আর রাকিব হাসে ঘুরে নিয়ে চলে গেছে।
ওকে ঠিক আছে।
আমরা তো কথাই বলতে পারিনি পুলিশের সামনে। কথা কত দিলি তো কবি, দিলি তো কব, যে কথা বলবে ভূমি ঘর ছেড়ে দিবে, এরকম কথা বললো পুলিশ। বললো আইসি আইসি, যে কথা বলবে যে বেশি করবে তার ঘর ছেড়ে দেওয়া লাগবে, আমি উদ্যোগ নেবো।
আচ্ছা, আপনাদের সাদা কাগজে কে সিগনেচার নিয়েছে?
ওই খালি কয়েকটা নাম লেখছে, নিচে নাম লেখছে IC sir Akram Hossain IC sir, নিচে কয়েকটা নাম লেখছে, আমাদের সইগুলোই নেছে, আর ওদের দুইটা না একটা সই নেছে, ওরা দৌড় দৌড় মেরে পলাই গেছে, কিন্তু কি লেখছে এইটা আমি দেখিনি স্যার।
সাদা কাগজে সই নিয়েছে
সাদা কাগজে, সাদা দুইটা কাগজে সই নেছে।
আপনি জিজ্ঞাসা করার চেষ্টা করেননি?
না, আমার ওই সময় হুঁশ ছিল না,
আপনি সাদা কাগজে সিগনেচার দিলেন কেন?
আমার ওটা জ্ঞানই ছিল না যে আরও ওরা অনেক লোক দেখে আমি আত্ম হয়ে আরও হয়ে গেছি।
ওরা 20-25 জন লোক সাথে গেছে।
যে কি করবে।
ওকে, ঠিক আছে। এবার নাও, এবার নিয়ে তুমি তোমার মতো প্রশ্ন করো, সমস্যা নেই।
কুমারখালী থানার অন্তর্গত বাঁশগ্রামের সরকারি আবাসন আছে, আবাসনের যে সভাপতি রেখা রানী, উনি একটা অভিযোগ করেছেন যে তার বাড়ির কাঁঠাল এবং আম কতিপয় দুষ্কৃতকারী কেটে নিয়ে গেছে। এরকম অভিযোগ প্রাপ্ত হয়ে আমরা বাঁশগ্রামের যে পুলিশ ক্যাম্পের আইসি আছেন তাকে তদন্ত দিয়েছে। তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।